স্টার্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিও বানানোর কথা ছিল, ওয়েদার খারাপ, সারাদিন বৃষ্টি, কোথাও যাইতে পারতেছি না। এই যে ছোট ভাই পাশে নাতিন, ভাতিজারা আসে নাই, তাকে নিতে পারি নাই। আপনাদের সামনে এখন আমার নাতি, ছোট ভাই, আমি তিনজন মিলে একটা গান উপহার দেব। কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। আসো?
হ্যাঁ দাদা, আছি।
তৌহিদ?
আছি ভাইয়া।
তাহলে তুমি এই গানটা প্রথম ধরো।
ইনশাল্লাহ।
জীবন হইল ইটের ভাটা, ভিকি ভিকি জ্বলে রে।
সুখ যে আছে এই কপালে, কোন পাগলে বলে রে।
সর্বলোকে কয় ধর্মের চেয়ে কর্ম বড়, কর্মেই ধর্ম হয়।
জীবন হইল ইটের ভাটা, দিকি দিকি জ্বলে রে। সুখ যে আছে এই কপালে, কোন পাগলে বলে রে।
প্রিয় অডিয়েন্স, গানটা কেমন হইল সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকেই।
ধন্যবাদ দিছে, আমারে কইলো না তুই গান পারস কি, আমারে কয় না।